ঝাড়খণ্ডের রাঁচি বিধানসভাতে ষষ্ঠ ঝাড়খণ্ড বিধানসভা চতুর্থ শীতকালীন অধিবেশন চলাকালীন ভারতীয় রাষ্ট্রীয় কংগ্রেস সহ মহাজোট ঝাড়খণ্ড সরকারের পল্লী উন্নয়ন এবং পঞ্চায়েত রাজমন্ত্রী দীপিকা পাণ্ডে, কৃষিমন্ত্রী শিল্পী নেহা তির্কি, স্বাস্থ্যমন্ত্রী ডক্টর ইরফান আনসারি, কংগ্রেস আইনসভা দলের উপনেতা এবং খিজরির বিধায়ক রাজেশ কচ্ছপ, মানিকার বিধায়ক রামচন্দ্র সিং, জগন্নাথপুরের বিধায়ক সোনারাম সিংকু, কোলেবিরার বিধায়ক নমন বিনসল কোঙ্গারি, সিমডেগার বিধায়ক ভূষণ বাড়া, কাকের বিধায়ক সুরেশ বৈঠা এবং বেরমুর বিধায়ক কুমার জয়মঙ্গল সকলেই একত্রিতভাবে ঝাড়খণ্ডের সাধারণ জনতার জন্য এক সাধারণ বৈঠক করেন। এই বৈঠকে ঝাড়খণ্ডের সামগ্রিক উন্নয়ন, জনকল্যাণমূলক প্রকল্পের স্বচ্ছ বাস্তবায়ন এবং লক্ষ্যবস্তু গোষ্ঠীর কাছে প্রবেশাধিকার নিশ্চিত করা, সামাজিক সম্প্রীতি এবং প্রশাসনিক দক্ষতা বৃদ্ধির বিষয়ে অর্থপূর্ণ আলোচনা অনুষ্ঠিত হয়েছে। আলোচনার মুখ্য বিষয় যে ঝাড়খণ্ডের সাধারণ মানুষ যাতে সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত না হয়। বিশ্বনাথ মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.